আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে তৃতীয় বর্ষের ফলাফল তো সেটি কিন্তু এইমাত্র প্রকাশ করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষের ফল প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 11 সেপ্টেম্বর 2025 বিকাল 3টা 10 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2023 সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা ফলাফল প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর বেলা 2:30টার পর থেকে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই ফলাফল দেখা যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু ফলাফলের যে লিঙ্ক তো সেটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তো সেখানে ক্লিক করে আপনাদের রোল রেজিস্ট্রেশন দিয়ে আপনারা দেখে নিতে পারবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার নিয়ন্ত্রক দপ্তর এক বিজ্ঞপ্তি জানায়, শিক্ষার্থীরা রোল ও রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে অনলাইন ফলাফল জানতে পারবেন। ফলাফল জানা যাবে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে। তো এখানে যে ওয়েবসাইট রয়েছে www.nu.ac.bd, তো আমি কিন্তু এর লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখছি, তো সেখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যে যাদের মূলত ফলাফল খারাপ হবে, তো আপনারা যে পুনর্নিরীক্ষণ অর্থাৎ ভোট চ্যালেঞ্জ, তো সেটি কবে করবেন? তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে ফল পুনর্নিরীক্ষণের আবেদন সম্পর্কিত নির্দেশনা পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, তো সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আমি ভিডিও আপলোড করা মাত্র তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2023 সালে অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু ফলাফল এইমাত্র প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।